ফেসবুকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেলে কিভাবে বুঝবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং কন্টেন্ট মনিটাইজেশন SETUP আসলে আপনি কি কি করবেন তা আমি এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো আমার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, যে আমি কিভাবে মনিটাইজেশন পাইছি এবং কিভাবে SETUP করছি এবং কিভাবে বুঝবেন যে আপনি মনিটাইজেশন পাইছেন এবং SETUP করার আগে কি কি করবেন, কি কি করণীয় তা একটু দেখে নেবেন, দেখে বুঝে তারপর SETUPটা করবেন এবং পে আউট SETUP কীভাবে করবেন সব কিছু বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ করেন।
আমার পেজটা যেই অ্যাডমিনের আন্ডারে, সেই অ্যাডমিন প্রোফাইলে একটা নোটিফিকেশন আছে যে সুইচ টু কন্টেন্ট মনিটাইজেশন, মানে আমার আগে ইনস্ট্রিম অ্যাড ছিল, সেটাই বোঝাইছে যে এপ্রিলের 1 তারিখ পর্যন্ত যাদের কোনো মনিটাইজেশন আছিল তাদেরকে সুইচ করা হবে। তো আমি সাথে সাথে আমার পেজে প্রবেশ করি, করার পরে রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে দেখি যে you are eligible sign up for content monetization একটা নোটিফিকেশন আসছে, প্রথমেই প্রোফাইলের দিকে শো করতেছে। তারপর আমি সাথে সাথে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করি, ক্লিক করার পরে দেখা যাইতেছে যে সুইচ টু কন্টেন্ট মনিটাইজেশন লেখা আসছে এবং মনিটাইজেশন ট্যাবে ক্লিক করি, সেখানেও দেখি কন্টেন্ট মনিটাইজেশন SETUP চলে আসছে। আলহামদুলিল্লাহ, খুবই খুশি আমি। তারপরে সাথে সাথে আমি হোম বাটনে ক্লিক করি, সেখানেও নিচে মনিটাইজেশনে SETUP বাটনটা দেখাচ্ছে। তারপর আমি সাথে সাথে TOOLS-এ ক্লিক করি যাতে আমার পেজটা ফ্রেশ আসে কিনা সেটা দেখার জন্য, যাতে SETUPটা করার পরে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয়। পরে রিকমেন্ডেশন চেক করলাম, সব কিছু ঠিক চেক করলাম, পেজ স্ট্যাটাসে ক্লিক করলাম, দেখলাম সব কিছু গ্রিন সিগন্যাল আছে, রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এরপর আমি মনিটাইজেশনে ক্লিক করে দেখলাম যে সব কিছু সবুজ সিগন্যাল, মানে গ্রিন সিগন্যাল। তারপর সি what TOOLS-এ ক্লিক করলাম, তো দেখলাম যে কি কি মনিটাইজেশন অ্যাভেলেবেল আছে। যেহেতু আমার আগে ইনস্ট্রিমেট এবং স্টার ছিল সেগুলো তো উধা হয়ে গেছে। তারপর কন্টেন্ট মনিটাইজেশন SETUPটা অনেক দিন পরে চলে আসছে SETUP button. তো এখন আমি SETUP করব। তো SETUP করার আগে আপনারা এটা চেক করে নেবেন যে আপনাদের পেজটা কি ফ্রেশ আছে কিনা, কোনো ধরনের ঝামেলা আছে কিনা। যদি ঝামেলা থাকে তাহলে সেগুলো আগে রিমুভ করে নেবেন। তো আমারটা ফুল ফ্রেশ আছে, ওকে আছে। তো আমি এখন SETUP বাটনে ক্লিক করব। SETUP বাটনে ক্লিক করার পর পরই ওই যে ফেসবুকে মানে কি কি কীভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা কাজ করবে, কিভাবে কাজ করলে ইনকাম করা যাবে, সব কিছু ডিটেলস বুঝাইতেছে। আর এখানে কিন্তু এই যে আরেকটা জিনিস উল্লেখ রাখছে যে did you know between April 1 2015, মানে এপ্রিলের 28 তারিখের আগে, এপ্রিল 1 থেকে 28 তারিখ পর্যন্ত যারা মনিটাইজেশন আছিল কোনো না কোনো, তাদের 90%কেই কন্টেন্ট মনিটাইজেশন SETUP দিয়ে দিতেছে। তো আগে SETUP বাটন লেখা থাকতো, এখন সাইন আপ। তো সাইন আপে ক্লিক করার পরে পরে কিন্তু সেই কাঙ্ক্ষিত মুহূর্ত আমার কন্টেন্ট মনিটাইজেশন মানে আমার ফেসবুকের আর্নিং শুরু হইতেছে, এটা লোডিং হইতেছে। এখন কিন্তু আমি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবো, এটারই একটা SETUP হইতেছে। তো SETUP কিন্তু কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা এবং আমি ঠিক মতন পরিশ্রম করছি বিদায় এবং অরিজিনাল কাজ করছি বিদায় ফেসবুক আমাকে এই মনিটাইজেশনটা দিছে।
সবার মতো আমাকেও দিছে। তো এখন কিন্তু যে ডলার শো করতেছে 00, কারণ এখনও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে কোনো কাজ করা হয় না। আর সাথে সাথে কিন্তু আমাকে দুইটা লাইসেন্স দিচ্ছে যে you are invited to use license music with content monetization, মানে আমি এখন থেকে ফেসবুক অডিও লাইব্রেরির যে মিউজিকগুলো আছে সেগুলো আমি ব্যবহার করার জন্য অনুমতিপ্রাপ্ত, এবং earn money from stories, আমি স্টোরি থেকেও ইনকাম করতে পারবো। আর আরেকটা মজার কথা হইতেছে, ফেসবুক কিন্তু এখন স্টোরিতে বেশি ইনকাম দিতেছে, ঠিক আছে। তো এরপর যদি মনিটাইজেশন বাটনে ক্লিক করি, এই যে দেখেন সেই কন্টেন্ট মনিটাইজেশন, এখন আর কোনো মনিটাইজেশন প্রোগ্রাম নাই, শুধু স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন। এখন 00 দেখাইতেছে, এই যে অ্যাপ্রক্সিমেট আর্নিং 0 এবং টুডে, মানে টুডেও একটা দেখায়, যেটা হইতেছে আজকে আপনি কত ইনকাম করছেন সেটা এখানে শো করবে এবং টোটালটা এখানে শো করবে। তো এখন ক্লিক করলে কিন্তু জিরোই শো করবে, কারণ আমি তো এখনও ইনকাম জেনারেট করি নাই। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করবো ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার, আপনারাও দেখবেন, সেই সাথে এখান থেকে ইনকাম জেনারেট হবে এবং আপনাদেরও যাতে হয় সেই কামনাই করি। আর এখানে কিন্তু আপডেটে দুইটা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, দুইটা আপডেট। তো আপডেটে ক্লিক করলে দেখা যাইতেছে ওই দুইটা আপডেট, যে মিউজিক্যাল লাইসেন্স পাইছি এবং স্টোরি থেকে ইনকাম জেনারেট হবে, এই দুইটা নতুন আপডেট আমাকে দিছে। তো সাথে কিন্তু SETUP পে আউট অ্যাকাউন্টও লেখা। তো এখন আমার আগেই SETUP করা আছে পে আউট, যেহেতু আমার স্টার SETUP ছিল এবং ইনস্টিমেট SETUP ছিল, তো ওইটাই হয়তো বা SETUP করলে আগেরটা পূর্বেরটাই দেখাবে। তো SETUP ক্লিক করার পরে কিন্তু ওই যে আমার ওই যে গোলাম রাব্বি, মানে আমার নাম দেখাইতেছে আগেরটাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো আমি এখন নতুন করে SETUP করবো না, আমি আগে কিছু ইনকাম করি। আর মূলত কথা হইতেছে আপনাদের যদি পে আউট না থাকে তাহলে কিন্তু আগের SETUP না থাকে তাহলে আপনাদের SETUP বাটনে ক্লিক করেও কোনো লাভ হবে না। এখন ফেসবুকের নতুন নিয়ম হইতেছে আপনি $25 ইনকাম করার পরে আপনাকে পে আউট SETUP ফুলফিল করতে দেবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট SETUP করতে দেবে, না হলে দিবে না ফেসবুক। কারণ আর এর আগে না করাটাই বেটার, এটা নিয়ে আপনাদের আর তো প্যারা নাই, কারণ পরে করাটাই বেটার হবে, আগে আগে টিন সার্টিফিকেট না দেওয়াটাই বেটার।
আশা করি সকলে এখন বুঝতে পারছেন যে কিভাবে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনটা SETUP করবেন এবং content monetization SETUP করার পর আপনারা নিয়মিত যে কোনো এক টাইপের এক ক্যাটাগরির কাজ করবেন, তাহলে দেখবেন আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। মানে যখন যা খুশি তাই আপলোড করবেন না, যে আজকে বলো কালকে টেক ভিডিও, এরপর আপনি যা সামনে পাইতেছেন তাই ভিডিও আপলোড করতেছেন, এরকম কিছু না। আপনি যদি ফানি ভিডিও করেন তাহলে ফানি ভিডিও আপলোড করবেন, যদি টেক ভিডিও করেন তাহলে টেক ভিডিও আপলোড করবেন, যদি ব্লগ করেন তাহলে ব্লগ ভিডিও আপলোড করবেন। যা তা ভিডিও করে হযবরল আপনি বানাবেন না, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন যেহেতু মনিটাইজেশন পাওয়ার চাইতে মনিটাইজেশন রক্ষা করাটা কিন্তু অনেক কঠিন, ঠিক আছে? তো এখন আপনারা যে কোনো একটা টপিকের উপর কাজ করবেন, ঠিক আছে? একটা টপিকের উপরই ছবি টবি দিবেন, একটা টপিকের উপরেই আপনারা ভিডিও তৈরি করবেন, তাহলে আপনারা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। না হলে কিন্তু সারা বছর কষ্ট করবেন গাদার খাটনি, কিন্তু আপনার পকেট পর্যন্ত টাকা আসবে না, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।